আমাদের যে কেন্দ্র সরকারের যে বঞ্চনা, সেই বঞ্চনার বিরুদ্ধে আমরা আজকে ব্রিগেডের যে গণগর্জন, আমরা বুঝিয়ে দিতে চাই যে পশ্চিমবঙ্গের মানুষ যে একতা এবং মোদী সরকারকে ভয় পায় না, সেটা আমরা দেখাতে চাই এই 10ই মার্চ ব্রিগেডে।
খড়িবাড়ি ব্লক থেকে কতজন যাওয়া?
আমরা খড়িবাড়ি ব্লকতে যেহেতু আমাদের 200 টার্গেট ছিল, যেহেতু ট্রেনের সেই বিজেপি দ্বিচারিত নীতির জন্য আমাদের ট্রেন ক্যান্সেল করে দেয়, তার পরবর্তীতে আমরা খড়িবাড়ি তৎমুখী একটা বাস, আমরা 54 জনের বাসের ক্যাপাসিটি 54 জন আমরা যাচ্ছি।
এবং অনেকে ট্রেনেও যাবে।
ঠিক আছে, বাকি যারা আছে তাদের রিজার্ভেশন করা আছে কিছু লোকের, তারা ট্রেনে যাবে।